Udayan guho, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি Udayan guho হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য আর রাজীব কুমার। ছাড়ার কোনো সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি suvendu adhikari, লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষেদেরকে জব্দ করা লোক আমি। আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদল হবে, বদলাও হবে, বদল হবে, বদলাও হবে। Udayan guho, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না, সংগঠিত করুন নিজেদের, সংগঠিত করুন। এই জেলায় যারা আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যায়, হামলা করার সাহস দেখায়, এদের আর বাড়তে দেওয়া উচিত হবে না। পিপিলিকার পাখা গজায় যস্মিন দেশে যদাচার। ভরসা রাখুন, হিসাব হবে, সুদসহ হিসাব হবে, বদল হবে, বদলাও হবে। ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
Udayan guho তোমার হিসাব হবে। হ্যাঁ, suvendu adhikari কিন্তু এই হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গে গিয়ে, Udayan guho তোমার হিসাব হবে। আমি জানি না Udayan গুহর সত্যিই কি হিসাব হবে কি আদৌ হিসাব হবে না, এটা আমার জানা নেই। বাট নেতারা অনেক কথা বলে, অনেক ক্ষেত্রে অনেক কথা বলে, জানি না এই ক্ষেত্রে সত্যি হলেও হতে পারে। কারণ suvendu adhikari যেরকম টাইপের লোক যদি ক্ষমতায় চলে আসে, বাপরে, সেটা আর কিছু বলতে চাই না। যাই হোক, আমি একটাই কথা বলতে চাই যে কালকে তো suvendu adhikari গেছিলো জাস্ট ওখানে একটা নর্মালি একটা সভা করতে গেছিলো, তাতে এত ভাঙচুর ফাংচুর করা কি কোনো দরকার ছিল? তার মানে এটাতেই বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীকে এই বড় বড় নেতা, মিনিস্টার, তারা মনে হয় শুভেন্দু অধিকারীর নামটা শুনলেই মনে হয় কোথাও যেন একটু ভয় হয়, তাদের রাতের ঘুম মনে হয় আর হচ্ছে না। পার্সোনালি আমার এটা মনে হয় যে হয়তো তাদের রাতের ঘুম হচ্ছে না। যদি তাদের রাতের ঘুম হতো তাহলে তো তারা অবশ্যই, তাহলে তো তারা এরকম একটা বাজে কাণ্ড করতো না। দেখো, এতে কিন্তু দলেরও ক্ষতি, আবার ভোট ব্যাংকেরও ক্ষতি। কেমন দলের ক্ষতি, ভোট ব্যাংকের ক্ষতি? দলের ক্ষতি যেমন হয় যে এইটা যদি এরকম করে এইসব মানুষ দেখবে, দেখতে দেখতে দেখো হাতের পাঁচটা আঙুলও যেমন সমান না, মানুষের মেন্টালিটিও সমান না। মানুষের মন থেকে দেখা গেলো উদয়ন গুহর মতন লোকরা উঠে গেল, তারপরে যদি ভোটই না দেয়, ভোটে যদি না জিততে পারে, তাহলে কিন্তু এইসব লোক আমাদের মতনই একদম নর্মাল, এইসব লোক আমাদের মতনই নর্মাল। একটা কথা তোমরা ভাববে যে ভাই যারা মিনিস্টার, এমপি, এমএলএ হয় তারা শুধু এই সাধারণ মানুষের জন্যই হয়। এই সাধারণ মানুষ যখন ছুঁড়ে ফেলে দেবে তখন কিন্তু তাদের আর কোনো দাম থাকবে না। তাই এখন এই যে শুভেন্দু অধিকারীর সঙ্গে যে এইরকম একটা বাজে ভাবনা চিন্তা, এরকম একটা বাজে কাজ করলো উত্তরবঙ্গে যেটা হয়েছে, এই Nishit Pramanik এর গাড়িতে ছিল বলেই হয়তো suvendu adhikari বাঁচতে পেরেছে, এটাও তো ওনার কথা। ওনার কথা যে Nishit Pramanik এর গাড়ি না থাকলে হয়তো উনি বাঁচতে পারতো না। আর যদি সত্যিই ওনার যদি কিছু হয়ে যেত তাহলে বাংলায় কী করতো? কেন্দ্র সরকার কি ছেড়ে দিত যারা যারা এই কাজগুলো করেছে? এই যারা যারা গাড়িটাকে ভাঙচুর করেছে তাদের দেখেই মনে হচ্ছে গরিব মানুষ। জেলে গেছে Udayan guho? না, Udayan guho জানে। তোমাদের যেসব নেতারা ইন্ধন দিয়েছে তারা কি জেলে গেছে? না, তারা জানি। জেলে গেছে কারা? যারা দিন আনে দিন খায়, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালা, তারাই জেলে গেছে। ভাবুন, তারা এই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালা ওরা একদিন যদি কাজ না করে তাহলে ওরা কিন্তু খাবার পাবে না, খেতে পারবে না ঠিকঠাকভাবে। এবং এরকম প্রচুর ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা আছে। আর আজকে এই সব নেতারা তাদের লেলিয়ে দিয়েছে, লেলিয়ে দেওয়ার পরে এরাই এখন জেল খাটছে। নেতারা তোমাদের উপরে ছিল, আছে, থাকবে। এই তোমরা কি কিছু বোঝো না রে? নেতারা তোমাদের উপরে হাত লুলিয়ে লুলিয়ে খায়, তোমাদের দিয়ে লেলিয়ে দিল, লেলিয়ে দিয়ে এখন তোমরাই কিন্তু শত্রু হলে। ওই উদয়ন গুহর মতো লোকরা কিছু না। Udayan guho সবসময় সিকিউরিটি সেফটি নিয়ে ঘোরে, আর্মি বা ভালো একটা সিকিউরিটি নিয়ে ঘোরে, তো সেই ক্ষেত্রে তার কিন্তু কিছু হবে না। আর দেখো, সেও কিন্তু তোমাদের মতো যে গাড়ি ভাঙচুর করতেও যায় না, গাড়িতে ইট মারতেও যায় না, গাড়িতে পাথর মারতেও যায় না, সে শুধু নেতৃত্ব দেয়। মানে সে এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো। করে কারা? তোমরা। জেলে যায় কারা? তোমরা। মরে কারা? তোমরা। মানে যারা যারা করে তারাই মরে, তারাই জেলে যায়, তারাই সব হয়। যারা এইসবের নেতৃত্ব দেয় তাদের কিন্তু কিছু হয় না। তাই আমি বলি, সাধারণ মানুষকেও বলি যে সাধারণ মানুষের কিন্তু এখনও বোঝার সময় আছে। সাধারণ মানুষ যদি এখনও না বোঝে তাহলে এই জীবন আর বুঝতে পারবে না। অনেক মানুষ লেলিয়ে দেয়, এই লেলিয়ে তার লেলিয়ে তো পড়া আপনার কোনো দরকার নেই, কারণ আপনি একটা টোটো চালক, ভ্যান চালক, ওইটা না করলে খাবেন না। এখন যদি জেলে বা থানায় গিয়ে 3-4 দিন হোক, 10 দিন হোক বা 20 দিন হোক, যে কদিনই থাকেন, তাতে ক্ষতি টাকার আপনার ক্ষতি। যদি বন্দি না থাকে ওই কদিন কাজ করলে তো ইনকাম হতো না, তো সেখানে বন্দি থেকে কী হলো, উল্টা আপনারই ক্ষতি হলো। ভাই আমার কোথাও জানি মনে হয় এটা একদমই মানুষকে বোকা বানানোর একটা ভালো কারখানা চলছে, মানুষকে বোকা বানানোর একটা ভালো ন্যারেটিভ চলছে। আমি এটা বুঝতে পারছি না যে কেন মানুষ এত বোকা হয়। আর এই suvendu adhikari যদি ক্ষমতায় আসে, এই যে যারা যারা শত্রু হচ্ছ বা হচ্ছেন, যারা যারা শত্রু হচ্ছেন, তাদের কি মুখ চিনে রাখছে না ওইখানে লোকাল নেতারা? মুখ তো চিনে রাখছে লোকাল নেতারা। এই লোকাল নেতারা যখন এই পার্টি ক্ষমতায় আসবে তখন কি এই লোকাল নেতারা ছেড়ে দেবে? ছেড়ে দেবে? দেবে না। তখন কিন্তু বাড়িতে গিয়ে ঘরে ঢুকে কিন্তু আদর করে আসবে। সবারই কিন্তু রাগ ক্ষোভ সবারই থাকে, সবাই কিন্তু পুষে পুষে রাখে। তাই ভদ্র হওয়া উচিত। আমার মনে হয় কোথাও জানি ভদ্র হওয়া উচিত। আর এরকম বাড়াবাড়ি করাটা একদমই ঠিক না, এরকম বাড়াবাড়ি করা একদমই ঠিক না। আজকে আপনি বাড়াবাড়ি করছেন কিসের জন্য? আপনি বাড়াবাড়ি করছেন দুটো টাকার জন্য হয়তো, নেতার সামনে একটু ভালো সাজার জন্য হয়তো। আর এই ভালো সাজতে গিয়ে যদি আপনি বড় শত্রু হয়ে যান তাহলে কী হবে? এটা একটা খারাপ লাগার বিষয়। এইভাবেই দেখো সাধারণ মানুষ আজকে এখানে খুন হচ্ছে, কালকে ওখানে খুন হচ্ছে, পরশুদিন ওখানে খুন হচ্ছে, এরকম বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ খুন হয়। কখনো তো আমরা দেখি না যে নেতা ফেতা খুন হচ্ছে, হয় খুব কম, একদমই কম।
সাধারণ মানুষ কেন এত খুন হয়? কারণ সাধারণ মানুষ বোকামি করে, এই কোনো এক নেতার জন্য তার কারো কাছে গিয়ে শত্রু হয়। যাই হোক বন্ধুরা, আমি একটু এই ভিডিওর কিছু কমেন্ট বক্স তোমাকে একটু পড়ে দেখাই। যে ভিডিওটা ছেড়েছে সে লিখেছে যে এখানে বুলেট প্রুফ গাড়িতে না থাকলে আমার মৃতদেহ ফুল দিয়ে দিতে হতো, বললেন বিরোধী দলনেতা suvendu adhikari। এটা সত্যি তো, যদি বুলেট প্রুফ গাড়ি না থাকতো ওখানকার লোকরা যেভাবে ওনার প্রতি একটা মানে আকৃষ্ট হয়েছিল, তো এই অ্যাটাকটা যদি থাকতো সত্যি বুলেট প্রুফ গাড়ি না থাকলে ওই ইট মারতো, ওই ইটের কাচ ভেঙে দেখা গেলো ওনার গায়ে ঢুকে যেত, তো এটা হতো। তো সত্যি সেটা কালকে একটা বিশাল মর্মান্তিক ঘটনা গেছে, খারাপও লেগেছে দেখে। তো আর কি বলবো বন্ধুরা, যাই হোক তোমরা এই ঘটনাটা হচ্ছে উত্তরবঙ্গে, এই ভিডিওর কিছু কমেন্ট বক্সগুলো তোমাদের একটু পড়ে শোনাই। জবাব তো দিতেই হবে, জয় শ্রীরাম। দেখেছো এখানে কিন্তু সবাই তো কট্টরপন্থী, এটা সব উত্তরবঙ্গের পোলাপাইন, ঠিক আছে। উদয়ন গুহর হিসাবের সময় আমরাও সঙ্গে থাকবো, জয় শ্রীরাম। দেখেছো তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমরা দেখলে, দেখে তোমাদের কি মনে হয় এইখানকার লোকাল পোলাপাইন যারা আছে, লোকাল পোলাপাইনরা একদম কমেন্ট করেছে উদয়ন গুহর হিসাবের সময় আমরা থাকবো, উদয়ন গুহকে ভালো করে হিসাব নেব। দেখো উদয়ন গুহর আমার মনে হয় না এই উদয়ন গুহর কিছু হবে। কেন হবে না সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এই কারণেই হবে না যে আজকে এই উদয়ন গুহ শুভেন্দুর উপরে অ্যাটাক করেছে, কালকে এই উদয়ন গুহই দেখবে সবার ফার্স্ট গিয়ে বিজেপিতে জয়েন করবে, তোমাদের আগে গিয়েও বিজেপিতে জয়েন করবে, তারপরে তোমাদের উপরেই, তোমরা যারা বলছো না অ্যাটাক করবে, তারপরে তোমাদের উপরেই এই উদয়ন গুহ এসে আঙুল নাচাবে এইভাবে, আবার তোমরা সেই আঙুলেই নাচবে, আবার তোমরা সেই আঙুলে নাচবে। এখন দেখার বিষয় হলো যে বিজেপি কি সত্যি উদয়ন গুহকে সেই ক্ষমতা আসার সময় দলে নেয় কি দলে নয় না। এরকম প্রচুর নেতা আছে যারা এখন এরকম করছে, পরবর্তীকালে দেখা গেলো তারাই সবার আগে বিজেপিতে নাম লিখাবে, সবার আগে দেখবে তারাই সব থেকে কট্টরপন্থী বিজেপি পাস হয়ে যাবে। দেখা যায় এরকম ভাই, অনেক জায়গাতে দেখা যায় তারাই দেখবে সবার আগে কট্টরপন্থী বিজেপি পাস হয়ে যাবে। কালকে কী হয়েছে আমি তোমাদেরকে একটু বলি। কালকে শুভেন্দু অধিকারীকে অমিত শাহ ফোন করে পায়নি নাকি, অনেকবার ফোন করেছিল, ফোন করে নাকি পায়নি। তারপরে Nishit Pramanik কে ফোন করেছে যে ঘটনাটা কী, Nishit Pramanik তারপরে পুরো ঘটনাটা বলেছে যে এই ঘটনা এই হয়েছে, সম্পূর্ণটা বলার পরে তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে নাকি রাত্রে অমিত শাহর কথা হয়েছে। এটা আমার কথা না ভাই, বিভিন্ন নিউজ চ্যানেল থেকে আমি দেখলাম যে তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে নাকি অমিত শাহর রাত্রেবেলা কথা হয়েছে। কথা হওয়ার পরে তারপরে অমিত শাহ শুভেন্দু অধিকারীর সিকিউরিটি এখন অনেক বাড়িয়ে দিয়েছে, এটা অনেক অনেক বাড়িয়ে দিয়েছে। এখন জানি না যে এই উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে কতটা চায়, উত্তরবঙ্গের এই শুভেন্দুর মতো লোক ওখানে গিয়ে যে একটা যাই হোক ছোটোখাটো জনসভা করে আসলেও তো করে এসে, আর তার থেকে বড় কথা কি জানো তো, বড় কথা এই জনসভায় কিন্তু কোর্টের রায় ছিল, কোর্টই বলেছিল তুমি ওখানে যেতে পারো, আপনি ওখানে যেতে পারেন, বা লোক সংখ্যক অনেক কম নিয়ে যেতে হবে। তো suvendu adhikari কিন্তু সেই মতোই লোক সংখ্যক নিজের সিকিউরিটি গার্ড নিয়ে গেছিলো, লোক সংখ্যক অনেক কম নিয়ে গেছিলো। তারপরেও যদি তার উপরে এইরকম হামলা হয় তাহলে ভাবো উত্তরবঙ্গে যদি উনি একা কখনো যায় বা কিছু একটা হয় তাহলে কী হবে, যদি সিকিউরিটি না থাকতো তাহলে কী অবস্থা হতো। আর এটা উনি বলছে যে আমি যদি না থাকতাম আমার তো মৃতদেহ আপনারা দেখতে পারতেন, মৃতদেহ মানে এটা ভাবতেই জানি কেমন লাগে ভাই। suvendu adhikari যদি মৃতদেহ সত্যি হতো তাহলে কি ওই লোকগুলো ওরা কি বাঁচতে পারতো? তোমাদের কি মতামত ভাই, তোমরা অবশ্যই কমেন্টে জানাও কি তোমাদের কি মনে হয় যে সত্যিই যদি suvendu adhikari কিছু হয়ে যেত বা সত্যিই যদি suvendu adhikari উনি যে এটা বলতে চাইছে বক্তব্যে সেটা যদি সত্যি হতো তাহলে কি এই লোকগুলো কি বাঁচতে পারতো, বা এখানে লোকাল লোক কি তাদেরকে ছেড়ে দিত? আমি জানি না লোকাল লোকগুলো কী করতো কী করতো না। তো যাই হোক ভাই, আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এই ভিডিওর লাইক টার্গেট রাখছি আমি মাত্র মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে এই ভিডিওর পাশেই থাকো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ভাই, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ খুব তাড়াতাড়ি আমার 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে। ইয়েস ভাই, খুব তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে। দেরি না করে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 50,000-এর গণ্ডিটা পার করে দাও। তার সঙ্গে এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। আর তোমরা কোন ভিডিও কী টাইপের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি। Bye bye.